একদিন একটা কাক ক্ষুধার্তর জন্য এদিক ওদিক খাবারের খোঁজে ছুটে বেড়ালো। সে এক সময় একটা খাবারের টুকরো দেখতে পেল। কাকটা ভাবলো, এটা তুলে নিয়ে গিয়ে আমি নিরিবিলি একটা গাছের ডালে বসে খাবো। এক সময় গাছের নিচ দিয়ে যাচ্ছিল দ্রুত শিয়াল। সে তো খাবারের টুকরো দেখে কাকের মুখে সে থেমে গেল ওখানেই। শিয়াল ভাবতে লাগলো,
ওই কাকের মুখের আমি মাংসটা আমি খেয়েই ছাড়বো, দেখি কি করা যায়। আহা, কি সুন্দর পাখি, অমন কুচকুচে রং, অমন চোখ, অমন ঠোঁট, কোনোদিনও আমি পাখি দেখিনি। এ নিশ্চয় কোনো স্বর্গের পাখি হবে। আহা, দেখে আমার জীবন ধন্য হলো। কিন্তু এ কি সুন্দর পাখিটা তো একবারও গান করলো না। আহা, বিধাতা অমন পাখিটাকে কি বোবা বানালেন, কি দুর্ভাগ্য।
গাছের ডালে বসে কাক শিয়ালের সব কথাই শুনতে পেল। শিয়ালের মুখে নিজের প্রশংসা শুনে খুব আনন্দ পেল কাক।
কি, আমাকে কি শিয়াল বোবা ভাবছে? না, একবার শিয়ালকে আমি গান শুনিয়েই দিই।
একথা ভেবে বোকা কাক তখনই কাকা করে ডেকে উঠল। আর যেই না ডেকেছে, কাকের মুখ থেকে খাবারের টুকরোটা নিচে পড়ে গেল। দ্রুত শিয়াল চোখের পলকে খাবারের টুকরো লুফে নিয়ে গাছতলা থেকে সরে পড়ল। বেচারা বোকা কাক হা করে চেয়ে রইল। কারো প্রশংসায় কোনোদিনও ভুলতে নেই, ভাবতে হবে তার কোনো উদ্দেশ্য আছে। ভিডিওটি ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব এবং লাইক করবে। টাটা।